আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বুটের ডাল দিয়ে গরুর মাংসের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি প্রায় 850 গ্রামের মতো গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর হাড়ের পরিমাণটা এখানে বেশি, সামান্য একটু চর্বি আছে। আর মাংসের টুকরোগুলো আমি একদম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 4 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর 3-4 টুকরো, 4-5 টুকরোর মতো হবে কুচি, আদা কুচি দিয়ে দিলাম। চেষ্টা করবেন আদা কুচিটা দেওয়ার জন্য, এতে করে খেতে ভালো লাগবে। আর এখানে আমি 1 চা চামচ থেকে একটু বেশি হলুদের গুঁড়া দিয়েছি, যেহেতু ডাল ব্যবহার করব পরবর্তীতে। আর দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া 3 চা চামচের মতো। আর এই বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আপনারা যখন রান্না করবেন ঝালের পরিমাণটা একটু বেশি দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া। এরপরে এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ থেকে একটু বেশি হবে সয়াবিন তেল। দিয়ে এটা আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে নেব। আর হাত দিয়ে মাখানো যে কোনো রান্নায় কিন্তু অনেক বেশি মজা হয়। হাত দিয়ে মাখালে মনে হয় যে ভালোবাসা মিশিয়ে রান্না হচ্ছে, ঠিক এই জন্য রান্নাটা মনে হয় বেশি মজা হয়। এই জন্য হাত দিয়ে মাখানো যে কোনো রান্নায় অনেক ভালো লাগে খেতে। খুব ভালো মতো আমি হাত দিয়ে মাংসটা মেখে নিয়েছি। এরপরে চুলাটা বসিয়ে দিলাম। চুলাটা আমি ধরিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা আমি কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এরপরে দিয়ে দিলাম টমেটো পেস্ট 4 চা চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে আস্ত টমেটোটা ব্যবহার করতে পারেন। এরপরে এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি মাংসের সাথে। টমেটো পেস্টটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি আরও 4 থেকে 5 মিনিট আমি কষিয়ে নিব। এই যে খুব ভালো মতো আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ গরম পানি আমি এখানে অ্যাড করেছি। আর এতে করে আমি মাংসটা এতে করে সেদ্ধ হয়ে যাবে প্রায় 80%-এর মতো। আর একদম ফুটন্ত গরম পানিটা আমি এখানে ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে এই পানিটা টেনে আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। এই যে একেবারে সুন্দর মতো পানিটা শুকিয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব, আমি এখানে 1.5 কাপ পরিমাণ বুটের ডাল আগেই সেদ্ধ করে নিয়েছি। আর এই ডালটা আমি একটা চামচ দিয়ে পানিটা ছেঁকে মাংসের সাথে দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব মাংসের সাথে ডালটাকে। আর ডালটা আগে সেদ্ধ করে নিলে কিন্তু খুব ভালো হয়, এতে করে আপনার মাংসটা রান্না করতে সময় কম লাগবে আর মাখা মাখা একটা ভাব চলে আসবে। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 3 মিনিটের মতো ডালের সাথে মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এরপর যে ডাল সেদ্ধের যে পানিটা ছিল ওটা দিয়ে দিলাম, সাথে আরও গরম পানি অ্যাড করে দিব। 1 কাপ পরিমাণ গরম পানি আমি এখানে অ্যাড করেছি। আর দিয়ে দিলাম 1 চা চামচ থেকে একটু বেশি গরম মশলা গুঁড়া দিয়ে আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এই বুটের ডাল দিয়ে গরুর মাংসটা কিন্তু ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে বেশি ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নেব প্রায় 30 থেকে 35 মিনিটের মতো, মিডিয়াম আছে। ওটা আমার মাংসটা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলে আমি এই পাশে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে প্রায় 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এরকম একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে আমার মাংসটা কিন্তু রান্না অনেকটাই হয়ে গিয়েছে। ঝোলটা আমি এরকমই রাখবো, মাখা মাখা। আর সেই পেঁয়াজ ফোড়নটা আমি দিয়ে দিলাম। মাংসের সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। অবশ্যই চেষ্টা করবেন এই ফোড়নটা দেওয়ার জন্য, এতে করে মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগবে। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। সার্ভ করে আপনাদের সাথে আমি দেখাচ্ছি। রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।